আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কিন্তু গতকালকেই উমরা পালন করার জন্য তিনি কিন্তু সৌদি আরবে চলে গিয়েছেন। প্রিয় দর্শক, অনেকে অবাক হয়েছেন যে হঠাৎ করে কেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আবার সৌদি আরবে গিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে বিষয়টা খুলে বলি, আপনারা তাহলে বুঝতে পারেন। ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। 3 দিনের সফরে গতকাল আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সৌদি আরব পৌঁছেছেন। আজ রাতে ডাক্তার শফিকুর রহমান মক্কায় পৌঁছাবেন এবং উমরা পালন করবেন। এর আগে লন্ডন সফরের সময় আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের উমরা পালনের কথা ছিল। তবে শরীফ উসমান হাদির জানাজায় অংশ নিতে ওই সফর সংক্ষিপ্ত করে তিনি দেশে ফিরে এসেছিলেন। আগে সেই পরিকল্পনা অনুযায়ী তিনি উমরা পালন করতে সৌদি আরবে গিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে মূলত ওসমান হাদির জানাজায় উপস্থিত হতে এই জন্য কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ওই সময় যে সফরসূচি ছিল ওই সময় সংক্ষিপ্ত করে তিনি কিন্তু দেশে ফিরে আসেন। সেই সফরসূচিতে যে বিষয়টা ছিল সেটাকে পরিপূর্ণ করার জন্যই তিনি আবার দেশের বাইরে গিয়েছেন। তো তারই অংশ হিসেবে সৌদি আরবে তিনি উমরা পালন করবেন। প্রিয় দর্শক, আবার তিনি দেশে ফিরে আসবেন ইনশাল্লাহ কর্মসূচি শেষ করে। তো চিন্তিত হওয়ার কিছু নেই। আপনারা এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।